Paṭibandhanaṃ yassa kittiñca pappati yo mittānaṃ na dubbati. ইতিহাসের পাতায় যে গ্রামের নাম অঙ্কিত হয়ে আছে, ঐতিহ্যে যে গ্রামের নাম ভরপুর, তারই নিদর্শন কিছুটা আপনারা উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দেখেছেন। আমার এই গ্রাম অত্যন্ত ইতিহাস সমৃদ্ধ গ্রাম। ইতিহাসের পাতা থেকে আমরা দেখি, আরকানের রাজসভা যে মহাকবি আলাউল অলঙ্কৃত করেছিলেন মহান কবির আসন, তার জন্ম এই জোবরার এই পাশে আলাউদ্দিঘি সেটারই প্রমাণ করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে আলাউলের নামে আলাউল হল প্রতিষ্ঠিত হয়। সেই আরকান রাজার রাজত্বকালে আমাদের সেই বিশ্ববিদ্যালয় জায়গাটি রাজবাজ্যা নামে পরিচিত ছিল। সেই রাজবাড়ির পাশেই আমাদের বিশ্বশান্তি প্যাগোডা। রাজবাড়ির একটা অংশ হিসাবে বিশ্বশান্তি প্যাগোডাকে বিশ্বের আনাচে কানাচে পরিচয় করে দিয়েছেন আমাদের পরম পূজ্য দশম সংঘরাজ, একুশে পদকে ভূষিত এবং বাংলাদেশের সর্বোচ্চ খেতাব যার প্রাপ্য ছিল, তিনি সে মহান দশম সংঘরাজ মহাপণ্ডিত জ্যোতিপাল মহাতেরো মহোদয়। তার দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছে বিশ্বশান্তি প্যাগোডা। তার এই পাদদেশে এই জোবরা গ্রাম। আবার সাম্প্রতিককালে এদেশের যিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নোবেল পুরস্কার লাভের ইতিহাসও গড়ে দিয়েছে এই জোবরা গ্রাম। কেন জোবরাকে ঐতিহাসিক বলেছি, এই তথ্যগুলো কি যথেষ্ট নয়? তারপরেও যদি বলতে হয়, আমাদের মহামান্য উপসংঘরাজ গুণালঙ্কার মহাতেরো মহোদয়ের অনেক কীর্তি কাহিনী গাথা আমার এই ছোট্ট গ্রাম। এ গ্রামে তাদের পূর্বেও অনেক মহামানব, অনেক মনীষী জন্মগ্রহণ করেছিলেন। আমরা ইতিহাস বিমুখ। অনেক সময় আমরা আমাদের ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে অনেকের নাম আমরা মুখে আনতে চাই না। ইতিহাসের চোরাবালিতে অনেকে এভাবে হারিয়ে গেছেন। এটা কোনো দেশের জন্য, কোনো গ্রামের জন্য মঙ্গলকর ইতিহাস হতে পারে না। গ্রামের যারা যে কাজে সহযোগিতা করেছেন, গ্রামকে উন্নতির চরম শিখরে নিয়ে গেছেন, তাদেরকে অবশ্যই আমাদের স্মরণে বরণে রাখতে হবে। ভিক্ষু হিসাবে হয়তো মহামান্য উপসংঘরাজের নাম উঠে এসেছে এবং সাধক গোবিন্দের কথা উঠে এসেছে। তাদের বাইরে কি অন্য কেউ ছিলেন না? ছিলেন। আমরা কিন্তু তাদেরকে ভুলে গেছি, তাদের নাম আমরা উচ্চারণ করি না। এই মানুষগুলোর নামও উচ্চারিত হওয়া দরকার আছে। আমাদের প্রজন্মকে যদি আমরা উদ্বুদ্ধ করতে চাই, তাদেরকে যদি আমাদের গ্রামের সঠিক ইতিহাস তুলে ধরতে চাই, অবশ্যই সে মানুষগুলো উল্লেখিত হওয়া দরকার। গ্রামের বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিরা যারা আছেন, আপনারা সেই বিষয়ে একটু মনোযোগ দেবেন। আমি যে কথাটি বলতে চাইছি, মহামান্য উপসংঘরাজ সম্পর্কে অনেক কথাই উঠে এসেছে এবং আমি ধন্যবাদ জানাই আমার ছাত্র নিরোধানন্দ ভিক্ষু, আমাদের জোবরা সুগত বিহারের উপাধ্যক্ষ, এবং আমার আরেক ছাত্র জনি বড়ুয়া, যে পালি বিভাগে পড়ে, তাদের দুজনের সম্পাদনায় যে বইটি হয়তো আপনাদের হাতে পরবর্তীতে যাবে, সেই বইটি তারা রচনা করেছে, সম্পাদনা করেছে। এ কারণে তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারি না। তাদের সম্পাদকীয় লেখার মধ্যে আছে, পরম পূজ্য উপসংঘরাজ তাদুমাং যে বইটি রচনা করেছেন সে বইটি নয়শো পৃষ্ঠা আছে। ছোট্ট বই নয়, অনেক বড় বই। তৎকালীন সমাজ ব্যবস্থায় অর্থনৈতিক দুর্বলতার কারণে সে বইটি প্রকাশিত হয়নি, কিন্তু জোবরায় কেন সেটা পাওয়া যায়নি? সেটা পাওয়া গিয়েছে মিরেশ্বরায়। তাহলে উপসংঘরাজ গুণালঙ্কার মহাতের মহোদয় শুধু জোবরার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, আমাদের ধর্মকীর্তি মহাতের মহোদয় বলে গেছেন এবং স্বাগত ভাষণে কল্যাণ বড়ুয়াও বলে গেছেন, গুণালঙ্কার মহাতের মহোদয় শুধু এই জোবরা গ্রামের অহংকার নয়, তিনি বাঙালি বৌদ্ধদের অহংকার, থেরবাদী পুনর্জাগরণের অহংকার। তিনি যে তাদুমাং বইটি রচনা করেছেন উনিশশো বিশ সালে, আমি এই উপাদানটি পেয়েছি এই বইয়ের সম্পাদক নিরোধানন্দ এবং জনি বড়ুয়ার লেখনীর ভিতরে। পাণ্ডুলিপিটি বর্তমান সুজয় বড়ুয়ার হাতে আছে। সে মিরসরাইয়ের ছেলে, বর্তমান সিডনিতে থাকে। সিডনিতে আমার সাথে তার দেখা হয়েছিল। এক সময় তিনি আমাদের মহাপণ্ডিত আমার পরম পূজ্য গুরুদেব প্রজ্ঞাবংশ মহাতেরের কাছে ভিক্ষুত্ব গ্রহণ করেছিল। বর্তমান সে সিডনিতে অবস্থান করছে। আমরা তার হাত থেকে বইটি সংগ্রহ করে প্রকাশ করার জন্য গোবিন্দ গুণালঙ্কার অনুষ্ঠান যারা উদযাপন করেন তাদেরকে অনুরোধ জানাবো বইটি যাতে কালেকশন করতে পারেন। দ্বিতীয় বই বৌদ্ধ প্রতিপত্তি দীপনী, এই ছোট যে বইটি হাতে আসছে, তাদুমান বইটি আমি জানি শব্দটা বার্মিজ শব্দ, বাংলা শব্দ নয়। সেই তাদুমান বইটি বার্মা ভাষায় যেহেতু লিখিত ছিল, সেই বইয়ের অনুবাদ করেছেন আমাদের গুণালঙ্কার মহাতেরো মহোদয়। তাহলে তিনি বার্মা ভাষা জানতেন, সেটাই তো প্রমাণ করে। আমরা জানি তিনি শ্রীলঙ্কায় ছিলেন, পানাদুরা বিদ্যা পরিবেনে তিনি শ্রীলঙ্কান ভাষাও জানতেন। আমাদের এই যুবরাজ সুগত বিহারে বার্মিজ ভাষার অনেক বই আমি দেখেছিলাম, এখন একটা বই।